আমাদের নিয়ত ঠিক রাখতে হবে। আমাদের প্রথমত কথা হচ্ছে বুখারী শরীফের প্রথম হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন, বুখারী শরীফের প্রথম হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন, ইন্নামাল আমালু বিন নিয়ত, নিয়ত অনুযায়ী কাজের প্রতিদান দেওয়া হয়। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহ ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহ ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূল। যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলের জন্য হিজরত করবে সে ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলকেই পাবে। ওয়ামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া আও ইসিবুহা আও আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাই, রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি দুনিয়া পাওয়ার লক্ষ্যে হিজরত করবে সে ব্যক্তি দুনিয়া পাবে, আর যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার লক্ষ্যে হিজরত করবে সে ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলকেই পাবে। কাজেই আমাদের ফুরফুরা শরীফে আসা, বিগত দিনেও যেমন মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ আলাইহির সময়কালে, পাঁচ হুজুর রহমাতুল্লাহ আলাইহির সময়কালে এবং তাদের যোগ্য সন্তান আওলাদদের সময়কালে, আমাদের পীর ও মুর্শিদ হুজুর কেবলাদের সময়কালে মানুষ যেমন এসেছেন, আজও আসছেন, আগামীতেও আসবেন। কিন্তু ব্যবধান পার্থক্য একটাই থাকবে, তানাদের সময়ে যে নিয়তে মানুষ ফুরফুরা শরীফ ফুরফুরা জমিনে আসতেন, তানাদের সময়ে ফুরফুরার জমিনে যে নিয়তে মানুষ আসতেন যে আমরা ফুরফুরায় যাব, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে বাড়িতে আসব, এই নিয়ত তাদের ছিল। যে জন্য তানারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস অনুযায়ী তানারা ফুরফুরা শরীফে এসেছেন এবং ওই নিয়ত অনুযায়ী কাজ হয়েছে, তানারা বাড়িতে আল্লাহ রসুলকে নিয়ে বাড়িতে ফিরেছেন। এটা হলো বড় জিনিস। তো বুখারী শরীফ মানে বুখারী শরীফের প্রথম হাদিস আল্লাহ নবী এটাই বলতে চেয়েছেন। তো যারা আসবেন ফুরফুরা শরীফে, আমি তাদের তাদের লক্ষ্য করে বলতে চাই একটা কথাই, যে আমাদের উদ্দেশ্য যেন দুনিয়া পাওয়ার লক্ষ্য না হয়ে যায়, যে সবাই যায় তাই আমি যাই, সবাই এসেছে তাই আমি এসেছি। কারণ এত কষ্ট করে মেহনত করে রাত জেগে পরিশ্রম করে টাকা পয়সা খরচা করে ফুরফুরা শরীফে আমরা এসেছি বা আসবো, তো আমাদের উদ্দেশ্য যেন ফুরফুরা শরীফ থেকে হুজুর কিবলাদের নেক নজর, ফয়েজ, তাওয়াজ্জু হাসিল করে আমাদের এখান থেকে যাওয়া, এটা যেন আমাদের মূল উদ্দেশ্য হয়ে থাকে। দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি ইসালে সওয়াব কায়েম করেছিলেন। তানার ইসালে সওয়াব কায়েম করার মূল উদ্দেশ্য ছিল যাতে মানুষ এখানে আসবে, দিন শরীয়তের আলাপ আলোচনা শুনবে, যোগ্য আলেম ওলামাদের জবান থেকে আলোচনা শুনবেন, কোরআন হাদিস থেকে আলোচনা শুনে নিজেদের জঘন্য চরিত্রের কিছু হলেও ট্রিটমেন্ট করার চেষ্টা করবে। এখান থেকে তাঁরা আল্লাহ আল্লাহ রসুলের কথা নিয়ে শরীয়তের একটা হলেও মাসালা শিখে তাঁরা বাড়িতে ফিরবেন। এবং ফুরফুরা শরীফে যে সকল মাজারাত রয়েছে সে সমস্ত মাজারাতগুলো তাঁরা জিয়ারত করবেন, আদবের সাথে জিয়ারত করা। কারণ জিয়ারত আমরা এই উদ্দেশ্য করব যে তানাদের দরবারে আমাদের আসার লক্ষ্য এটাই যে তানাদের নেক নজর, ফয়েজ, দোয়া, বরকত আমাদের উপরে যেন থাকে, তো সেজন্য আমাদের আশা। আর লক্ষ লক্ষ দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির লক্ষ লক্ষ মুরিদ মুতাকিদিন এই তিন দিনে আগমন তানাদের ঘটে। তিন দিন উপলক্ষ করে তাঁরা আসেন।
এত মানুষের সমাগম হয় আলহামদুলিল্লাহ যে সম্ভব হয়ে ওঠে না। তথাপিও ফুরফুরা দরবার শরীফের সমস্ত পীরের আওলাদেরা আছেন, আমার নানাজানেরা আছেন, মামাজানেরা আছেন, আমাদের সৈয়দিয়া দরবারের দাদাজানেরা আছেন, চাচাজানেরা আছেন, সবাই আছেন। যে যতটুকু পারেন সাধ্য মতন দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহের ভক্ত মুরিদ মুতাকিদিন অনুসারী অনুগামীদেরকে তানাদেরকে সহযোগিতা, তাদের খিদমত করার চেষ্টা তাঁরা করেন। দুপুরে বলেন, রাত্রিতে বলেন, তাদের খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, পানির ব্যবস্থা, এমনকি অসুস্থ হয়ে গেলে তাদের মেডিকেলের ব্যবস্থা করা ইত্যাদি এমনভাবে তাঁরা খিদমত করে যাচ্ছেন, করেছেন, বিগত দিনেও করেছেন, আজও করছেন। আশা রাখা যায় আলহামদুলিল্লাহ আগামীতেও আমাদের থেকে এই খিদমত তাঁরা পাবেন। তো এই পবিত্র সরজমিনে আমরা আসবো, আমাদের দ্বারা যত কোনো কোনো রকম আমাদের দ্বারাতে বেয়াদবি না হয়ে যায়, আমাদের দ্বারাতে কোনো রকম ভুল ত্রুটি না হয়ে যায়, এগুলো খেয়াল রাখা। আর অবশ্যই ফজরের নামাজ, মাগরিবের নামাজ বা জিকিরে জিকিরের মাহফিলে আমরা সামিল হব। আর শেষ দোয়া, আখিরি দোয়া, শেষ মোনাজাত আমরা সামিল হওয়ার চেষ্টা রাখবো। আর একটা বিষয় হলো, আমরা জানি এখানে মহিলাদের তো আসা যাওয়া আসা তো নিষেধ তো রয়েছে, আমরা জানি। ইসাল সাহাবের পরে আমরা দরবার শরীফের যে হুজুরের বাড়িতে আমরা আসবো, সেই হুজুরের বাড়িতে ব্যক্তিগত হিসেবে আমরা সেখানে বাড়ির মহিলাদের আনতে পারবো, এটা আনা যাবে। কিন্তু এই ইসাল সাহাব উপলক্ষ করে কোনো মহিলা আপনারা মহিলাদেরকে নিয়ে আসবেন না। আর বাচ্চা ছেলে আসলে বাচ্চাদের নিয়ে আসলে তাদের খেয়াল রাখবেন। আর এত লক্ষ লক্ষ মানুষের ব্যাপার, সেখানে পকেট মার থাকবে না, এটা তো কখনোই হতে পারে না। পকেট মার থাকা স্বাভাবিক, আমাদের কিছু করার নেই। আপনারা নিজেদের সামানপত্রের দায়িত্ব নিজেরাই রাখবেন, আসবেন। আশা রাখবো আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাবধানের সাথে, সাবধানতার সাথে, সুস্থতার সাথে বাড়িতে ফেরার তৌফিক দান করে।